হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। নতুন সকালে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করছি পুরো ভিডিওটা জুড়েই থাকবেন। বাসি উঠানটা ঝাড়ু দিয়ে নিচ্ছি, আর ঘর দুটো না ঝাড়ু দিয়ে নিছি আগে, আর এখন উঠানটাকে ঝাড়ু দিয়ে নিয়ে তারপরে বাকি কাজগুলোও সেরে নেব। আর রাত্রেই না বাসনগুলোও ধুয়ে রাখছিলাম, এখন সকালে ওরকম বাসন টাসন ওরকম নাই। আর যেহেতু মেয়েটার সকালে স্কুল থাকে সেই কারণে না একটু সকাল সকাল ঘুম থেকে উঠে কাজগুলো করলেও ভালো হয়, আর রাত্রের দিকে কিছু কাজ এগিয়ে রাখলেও ভালো হয়, তাই না? তো দেখো এখন উঠানটা ঝাড়ু দিয়ে ময়লাগুলো তুলে এখন এই সামনেটাও ধুয়ে দেব, ধুয়ে দিয়ে তারপরে ঘরের কাজগুলোও সেরে নেব। আর সকালে না রান্না বান্না আছে, মেয়ে যেহেতু স্কুলে যাবে, আবার হচ্ছে টিফিন নিয়ে যাবে। আর যেদিন সারাদিনই স্কুলে থাকে, তারপর প্রাইভেট যেদিন দুটিয়া থাকে সেদিন হচ্ছে ভাতই দিয়ে দিই, হয়তো বা আমি দিয়ে আসি, আবার না হয় ওকে না দিয়ে দিই। ওকে দিয়ে দিলে না ভালো হয় কি, পরে আর আমাকে যেতে হয় না, এত গরমের মধ্যে না আর হচ্ছে যেতে ইচ্ছা করে না বাইরে। তো যাই হোক দেখো এখন উঠানটা ঝাড়ু দিয়ে নিয়ে এই পাশেটা ধুয়ে দিলাম। এই নাইটিটা না একবারে পরা বাদ দিয়ে দিয়েছিলাম, কিন্তু আবারও পরা হচ্ছে, যেহেতু গরম প্রচুর পরিমাণ, সেই কারণে মানে গরমের দিনগুলোতে জামা কাপড় কিন্তু একটু বেশি লাগে। আর হচ্ছে যেহেতু ঘামার মানে অভ্যাস আছে আমার, আর প্রচুর গরম গরম সহ্য করতে পারি না, সেই কারণে এই নাইটিটা একদমই ছোট, মানে একদমই না খাটো হয়ে গেছে, বানানো হচ্ছেই ছোট হয়েছে, আর সেই কারণে না আমার পরতে ইচ্ছা করে না। তো যাই হোক দেখো বাসনগুলো নিয়ে চলে আসলাম, আগে পুজোর বাসনগুলো ধুয়ে রাখবো। আর মেয়েকে বলছিলাম যে আমার ফুলগুলো একটু তুলে দাও, বলে যে আমার পড়া আছে, সেই কারণে ওকে আর বললাম না, জোর দিলাম না। আর চান করে তারপরে এই ফুলটা তুলে নেব। আর বাসনগুলো ধুতে তো আর হচ্ছে বাসি নাইটি থাকলে সমস্যা হয় না, সেই কারণে বাসনগুলো ধুয়ে রেখে দেব। আর তারপরে হচ্ছে ঘর দোরগুলো মুছে নেব আগে। সকালের রুটিনটা তোমাদের সাথে সেই কারণেই শেয়ার করলাম, যাদের স্কুলে বাচ্চারা পড়ে তাদের হচ্ছে সুবিধা হবে আর কি। আর দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে কিন্তু বাসি কাজে লেগে গেছি, বাসি কাজগুলো সেরে তারপরে হচ্ছে মেয়ের জন্য রান্না করব। আর যেহেতু দুপুরের খাবারটা একসাথে দিয়ে দিই সেই কারণে না রান্না করব। আর যেহেতু ওর বাবা বাসায় নেই, আমি আর মেয়ে আছি, সেই কারণে না সকালে একবারে রান্না করলেও সমস্যা হয় না।
তো যাই হোক, দেখো বাসনগুলো ধুয়ে নিয়ে রেখে দিলাম। আর এখন ঘরটা সুন্দর করে মুছে নিব। আর যেহেতু লাঠিটা মুছি বেশি একটা সমস্যা হয় না, প্রতিদিনই কিন্তু ঘর দর কিন্তু মুছেই থাকি। একটা দিন ঘর দর না মুছলেও ভালো লাগে না, যেহেতু অভ্যাস হয়ে গেছে সেই কারণে আর কি। তো যাই হোক, ওই ঘরটা মুছে চলে আসলাম এই ঘরে। আর এখন এই ঘরটা সুন্দর করে মুছে নেব। আর আজকে ঘুম থেকে উঠছি একদম 6টায়। 6টার সময় ঘুম থেকে উঠে দেখো সমস্ত বাসি কাজগুলো কিন্তু সেরে নিলাম। আর তারপরে 9টার মধ্যে কিন্তু সমস্ত কাজই আমি শেষ করছি। বাসি কাজকর্ম করা, পুজো দেওয়া, রান্নাবান্না সমস্ত কিছুই কমপ্লিট। যে মেয়েটার যেহেতু স্কুল সকালেই, সেই কারণে 9টার মধ্যেই না আজকে সমস্ত কাজই আমার হয়ে গেছে। আর সকাল সকাল কাজগুলো হয়ে গেলে না সারাটা দিন কিন্তু ফ্রি থাকা যায়, নিজেকেও একটু সময় দেওয়া যায়, আর নিজের ভালো লাগে আর কি। আর আজকে রান্নাটা না তাড়াতাড়ি হয়ে গেছিলো। আর মেয়ের হচ্ছে স্কুলের টাইমের আগেই হয়ে গেছে। খাওয়া দাওয়া করে মেয়ে আবার একটু রেস্ট করে তারপরে বেরিয়ে পড়ছে। মেয়েটা এখনও ঘুমাচ্ছে আর ওকে ডাক দিই নাই, যেহেতু আমি সকাল সকাল ঘুম থেকে উঠছি, ওকে না একটু দেরি করে ডাক দিচ্ছি 6:30টার দিকে। আর এদিকে আমার কাজগুলো হয়ে গেছে। আর দেখো সকালে যেহেতু বাসনগুলো ছিল না, সেই কারণে কিন্তু কাজগুলো তাড়াতাড়ি হয়ে যায়। বাসনগুলো না একটু যদি রাত্রের দিকে ধুয়ে রাখা যায় অলসতা ছাড়িয়ে, তারপরে কিন্তু সকালের কাজগুলো কিন্তু এগিয়ে থাকে। আর সেটা আমার হয়েই ওঠে না। রাত্রের খাবার দাবার করলে না একদমই ভালো লাগে না, তখন আর মন চায় না রান্নাঘরে যে বাসনগুলো ধুয়ে রাখি। সন্ধ্যাবেলার বাসনগুলো কিন্তু ধুয়ে রাখি। তো দেখো যাই হোক, এই তো চান টান করে চলে আসছি। আর এই তো তুলসী মঞ্চটা সুন্দর করে ধুয়ে দিচ্ছি। আর এটা না একদমই শ্যাওলা পড়ে গেছে, ভাবছি এটা পরিষ্কারও করব। তাই আজকে না হালকা করে একটু ধুয়ে দিলাম, যেহেতু বৃষ্টি হয়ে যাচ্ছিলো কয়েকদিন আর একদমই নোংরা হয়ে গেছিলো, সেই কারণে সুন্দর করে ধুয়ে তারপরে তো দেখো যেহেতু তুলসী গাছেও কিন্তু আমরা পূজা করি। তো যাই হোক, এই তো তুলসী তলায় একটু জল দিয়ে প্রণাম করে নিলাম। আর কয়েকটা তুলসী পাতা তুলে নিচ্ছি। এই তুলসী পাতা দিয়ে যেহেতু পূজা করব। আর এখন না কোথাও যেতে হয় না আমাকে তুলসী পাতা তুলতে, এখন না বাসায় আছে আমার, যেহেতু কয়েকটা গাছই হয়ে গেছে সেই কারণে আর কোথাও যাই না। বা মানে আমার যে তুলসী গাছগুলো আছে সেখান থেকে পাতাগুলো তুলে আমি পুজো দিই। তো দেখো ফুলগুলো তুলে নিচ্ছি। আর এই তো ফুলগুলো তুলে নিয়ে তারপরে পূজাটা আগে সেরে নেব, নিয়ে তারপরেই রান্নাঘরে চলে যাব। আর ওদিকে সকালে আলু আর ডিম না সিদ্ধ করে রাখছি। আর আলু ডিম যেহেতু সিদ্ধ করে রাখছি, রান্নাটা কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে। একটু বুদ্ধি খাটিয়ে কাজগুলো করলে না তাড়াতাড়ি কিন্তু হয়ে যায়। সকালে রান্নাঘরটা মুছে তারপরে আলু আর ডিমটা বসিয়ে দিয়ে গেছিলাম চান করতে। আর এদিকে আলু ডিমটা সিদ্ধ হয়ে গেছে। আর তারপরে কিন্তু রান্না করতে বেশি একটা সময় লাগবে না, যেহেতু ডিমের তরকারি রান্না করব সেই কারণে। তো দেখো এখন সিঁদুরটা পরে নিচ্ছি। আর একদমই গরমের মধ্যে চুলটা ছাড়তে পারবো না, সেই কারণে মাথার মধ্যে এখনও গামছাটা মানে জুড়েই রাখছি। আর এখন ছাড়বো না, সিঁদুরটা দিয়ে পূজাটা করতে চলে যাব। আর আমার না চুল ছেড়ে দিয়ে একদমই কাজ করতে পারি না, তারপরে সেই কারণে চুল একদম শক্ত করে বেঁধে তারপরেই কিন্তু কাজগুলো করি।
আর যাই হোক দেখো রান্নাঘরে চলে আসলাম, ওই সাইডে দিলাম ভাত বসিয়ে আর এই সাইডে কড়াই বসিয়ে দিলাম। আর যেহেতু ঘুটনের মার রান্না হয়ে গেছে সেই কারণে আর তাড়াতাড়ি কিন্তু আমার রান্নাটা হয়ে গেছে। আর দেখো আলু ডিমটা সিদ্ধ করে রাখছিলাম, আর দেখো সুতা দিয়ে কিন্তু ডিমগুলো কেটে নিচ্ছি। আর আমি না যখন কেটে রান্না করি ডিম তখন কিন্তু সুতো দিয়েই কেটে নিই। সুতো দিয়ে কেটলে না মানে কাটলে তখন কিন্তু ডিমগুলো একদমই মানে ছেড়ে যায় না আর কি, সুন্দরভাবে মানে গুছিয়ে থাকে আর কি। তো যাই হোক দেখো আগে ডিম আগে হচ্ছে এখানে ভাজি করে নেব, যে কাঁকরোল আছে না সেই কাঁকরোল ভাজি করব। আমার মেয়ে খায় না কিন্তু আমার কাছে খুব ভালো লাগে। তো দেখো কাঁকরোলগুলো আগে ভেজে তারপরে হচ্ছে ডিমের তরকারিটা রান্না করব। ভিডিওর এই পর্যায়ে একটা কথা বলি, আজকের ভিডিও যদি কিছু ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিবেন। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছেন চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে আমার এই চ্যানেলের পাশেই থাকবেন। আর যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো দেখো এখন আমার কাঁকরোল ভাজাটা হয়ে গেছে। আর এখন ডিমটা আগে ভেজে নেব, ভেজে নিয়ে তারপরে তরকারিটা বসিয়ে দেব। আর তো আলুর তরকারি যেহেতু সিদ্ধ করাই আছে সেই কারণে বেশি একটা সময় লাগবে না তরকারিটা রান্না করতে। আর আগে ডিমগুলো আগে সুন্দর করে ভেজে নেব, না ভেজে রান্না করলে না ভালো লাগে না। না মানে ভেজে নিলে একরকম স্বাদ লাগে, আর হচ্ছে এমনি রান্না করলে কিন্তু একরকম স্বাদ লাগে, তাই না? তো দেখো ডিমগুলো আগে ভেজে নিলাম আর এখন তরকারিটা বসিয়ে দিব। এই তো ডিমের তরকারিটা বসিয়ে দিলাম, একটু হালকা করে একটু সম্বারা দিয়ে দিছি, জিরা সম্বারা। আর এই তো আগে কষিয়ে নিচ্ছি। দেখো আমার এই কড়াইটা না একদম না সুন্দর করে কিন্তু পরিষ্কার করতে পারি না। কাস্টিংয়ের যেটা কড়াই ওটা না একটু ডলা দিলে না অনেক সুন্দর পরিষ্কার হয়, সাদা হয়ে যায়। আর এই কড়াইটা না একদম একটু কালচে কালচে থাকে, মানে এমনি না অনেকটাই তেল তেলা কড়াইটা, কিন্তু রান্না করতে না খুব ভালো লাগে। কিন্তু হচ্ছে মাজতে নিলে না একদমই মানে উঠতে চায় না আর কি, সেই কারণে এই কড়াইটার মধ্যে বেশি একটা রান্না করি না আমি। তো যাই হোক দেখো ডিমের তরকারিটা আমার হয়ে গেছে। আর এইমাত্র মানে এখন চুলা টুলা সমস্ত কিছুই মুছে নেব, রান্নাবান্না সমস্ত কিছুই কমপ্লিট। আর এখন বাসন টাসনগুলো রয়ে গেছে সেগুলো ধুয়ে নিয়ে তারপরে মেয়েকে খেতে দিয়ে দিব। আর মেয়ে তো ওরকম সকালে হাত দিয়ে খেতে চায় না, ওকে খাওয়াইয়া দিই আমি। আর যেহেতু আমি স্কুলে যাই না, ওকে পাঠিয়ে দিই, দুজন যাই একসাথে, সেই কারণে মানে সকালে একটু খাওয়াই দিলে আমার তো রেডি হওয়ার কোনো ব্যাপার থাকে না, সেই কারণেই। তো দেখো রান্নাবান্না কমপ্লিট করে আর এখন বাসনগুলো ধুয়ে নেব।
কাস্টিংয়ের কড়াইগুলো না একটু ভিমবার দিয়ে আর একটু যদি বালু নেওয়া যায় সেই সুন্দর পরিষ্কার হয়। আর এই কড়াইটা আমি যতই ভালো করে মাজি না কেন ওরকম পরিশ্রম দিয়ে মাজলে সে ভালো হয় আর কি। আর সেই কারণে আজকে কিন্তু অতটা ভালো করে আমি মাজলাম না, কোনো রকম একটু মেজে রেখে দিলাম। যেহেতু সকালে রান্না বান্নার ব্যাপার, মানে মেয়েটা স্কুলে যাবে, ওকে খাইয়ে দিব, সেই কারণে আর কি। আর এক মেন কথা হচ্ছে কি, রান্নাঘরে থাকলে একদমই ঘেমে মানে স্নান করে উঠি, এরকমই একটা অবস্থা। আমি এতটাই ঘামি, এতটাই গরম যাচ্ছে এখন কয়েকদিন হলো। তো এই তো টিফিন বক্সটা ভরে দিলাম, আর এই তো ব্যাগটা রেডি করে দিচ্ছি, এখন হচ্ছে ওকে পাঠিয়ে দিব আর কি। আর এই তো এখন চলে যাবে স্কুলে, সারাটা দিন মেয়েটা স্কুলে থাকবে, সেই আস্তে আস্তে একদমই রাত হয়ে যায়। তো দেখো এ তো ভালো লাগে না একা একা থাকতে, কিন্তু সারাটা দিন যেহেতু ওর বাবা বাসায় নেই সেই কারণে ঘুটুনটা আছে জন্যেই থাকতে পারি। তো দেখো এই তো বেরিয়ে দেখি এখানে সাড়ে সাড়ে তিনটা কুকুর বসে আছে গেটের সামনে। দেখে আমার মেয়ে হাসছে যে দেখো মা তিনটা কুকুর বসে আছে। তো ওই একটু এগিয়ে দিয়ে আসি, এগিয়ে দিয়ে এসে তারপরে নিজে একটু খাওয়া দাওয়া করে নেব। দুজনকে একসাথে রিক্সায় উঠিয়ে দিয়ে চলে আসলাম। আমি এখন হচ্ছে বিছানাটাকে গুছিয়ে নেব। আর সকালে ওরকম বিছানাটা আর গুছাইতে পারি নাই, আগে মেয়েটাকে রেডি করে পাঠিয়ে দিলাম, আর এখন বিছানাটা গুছিয়ে নেব। দেখো সকালে কিন্তু মায়েদের কত কাজ থাকে তাই না, আর শুধু সন্তানের জন্য আরও বেশি, মানে যেহেতু স্কুলে পড়ানো হয় আর যেহেতু বড় হয়ে গেছে সেই কারণে আর কি। তো ওর সাথে সারাক্ষণ থাকতে হয়। আবার কিন্তু আমি যাব আনতে, মানে যখন ছুটি হয় তখন সকালেই যাই না, দুজন যাই জন্যে সেই কারণে আর সকালে যাই না, দুজনকে একসাথে পাঠিয়ে দিই, আর আমি ছুটির সময় যাই নিয়ে আসি। তো দেখো এরকম করে দিনগুলো চলে যায় আমাদের মতো গৃহিণীদের। তো দেখো এখন বিছানাটা কিন্তু সুন্দর করে গুছিয়ে নিলাম। আর এখন কিন্তু সকালে কিন্তু একটু চাও খাই নাই আমি, আগে ওকে রেডি করে পাঠিয়ে দিলাম, আর তারপরে হচ্ছে চা খাই। যেহেতু সকালে কিন্তু আমি ব্রাশ করে মানে পূজা টুজা দিয়ে না চা না খেলে ভালো লাগে না, শুধু যে মেয়ের জন্য ছাড় দিতে হয় সব কিছুই, তাই না। এখন চাটা নিয়ে বসে পড়ছি, আর এখন চাটা আগে খেয়ে নেব। আজকের ভিডিও আর বেশি বড় করবো না, এখানে শেষ করে দেবো। আবারও দেখা হবে নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ জানাই। আর যেহেতু আমি দিনের বেলায় ভয়েসটা দিচ্ছি সেই কারণে না একটু আওয়াজ চলে আসছে, যেহেতু পাশের বিল্ডিংয়ে কাজ চলছে সেই কারণে আর কি।